ওটের উপর মাল নিয়ে বোঝাই করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পারি নিজেরা ওটের উপর রাইডিং করত এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা এক সাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও খাওয়া লাগবে না প্রাপ্তবয়স্ক একটা ওট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওইখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে এই পুরো কুজটা হচ্ছে থাকে মরুভূমিতে চলে সে না আমাদের চোখের মধ্যে আল্লাহ বানিয়ে লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির বালুর ঝড় এই ঝড় মোকাবিলার জন্য লু হাওয়া মোকাবিলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে থাকে তার কিছুই হয় আমাদের নাইনটি এইট ডিগ্রি ফারেন ভাইটে স্বাভাবিক তাপমাত্রা তাই না নিরানব্বই ডিগ্রি হলে আমাদের জ্বর একশো ডিগ্রি হলে জ্বর একশো এক দুই সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি আর বেশি যদি হয় একশো তিন ডিগ্রি হলে হয়ে যায় মানুষ চার ডিগ্রি হলে আমাদের দেহের ভেতরে যে কোষগুলো গুলো আছে এগুলো মরে যায় একটা উঠ মরুভূমির প্রতিদিন একশো চার ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক এবং মরুভূমির মধ্যে যে ক্যাক্টাস আছে গুলমলতা বড় বড় কাকা জাতীয় গাছ যে কাটা পৃথিবীর কোন প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উট অনায়াসে খেয়ে ফেলতে পারে উটের জীব এবং এবংস্তলি আল্লাহ এমন স্পেশালি মেড করেছেন যত কাটা দিবেন খেয়ে ওর কিছুই হয় না